ঠিক আছে?
হুম।
হ্যাঁ, ঠিকই ধরেছো, আজ থেকে কিন্তু সবার জন্য ব্লগ এসে গেছে। তো আজকে আমি করতে চলেছি ঘর পরিষ্কার। তার কারণ জানো তো, অনেক দিন এত ঘরটা নোংরা হয়ে গেছিলো যে পরিষ্কার করার আমি সময়ই পাচ্ছিলাম না, প্রচুর কাজের চাপ ছিল। সেই জন্য আজ সকাল থেকে মাকে গিয়ে বলে এসেছি কি আমি রান্না বান্না কিচ্ছু করতে পারবো না, আজকে আমি শুধু ঘরটা নিয়ে পড়ে থাকবো। আর কালকে কি হয়েছে জানো তো, কালকে রাত্রিরে আমাদের বাথরুমে একটা সাপ বেরিয়েছিল। তো আমি যখনই এখানে ঘর পরিষ্কার করতে এসেছি, প্রণব আমাকে বলছে তুমি কি সাপ ধরতে বেরিয়েছো? মানে ওই যে সাপটা এসেছে, ও ভেবেছে কি সাপ এসেছে বলে আমি ঘর দুয়ার পরিষ্কার করছি, কিন্তু সেটা কি হয় বলো, যেখানে থাকবো সেখানে তো একটু পরিষ্কার করতেই হয়। তো সেই জন্যই আমি সকাল থেকেই কিন্তু লেগে পড়েছি পরিষ্কার টরিষ্কার করতে। তো অনেকটা প্রায় হয়েই গেছে। তো এই গ্রিল টিলগুলো ঝেড়ে নিয়ে তারপর আমি মোছামুছি চালু করবো। তো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো আর কমেন্টে অবশ্যই জানিও ব্লগগুলো কেমন লাগছে। তো এবার থেকে কিন্তু রোজ রোজ ব্লগ আসবে, তার সাথে নতুনত্ব কমেডি ভিডিও আসতে চলেছে। তো চ্যানেলে কিন্তু নজর রাখো। তো চলো এখন আপাতত আমি আমার কাজটা করি আর তোমরা দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ গ্রিল মুছছি, গ্রিলে না প্রচণ্ড ধুলো পড়েছে, যেহেতু রাস্তার ধারেই আমাদের বাড়ি, তো ধুলোটা তো থাকবেই। মাকড়সার ঝুল অতটা হয় না, কিন্তু ধুলোটা চারিদিকে খুবই পড়ে, যেগুলো দেখলে না মাথা গরম হয়ে যায়। সেহেতু আমি সপ্তাহে সপ্তাহে ঘর পরিষ্কার করি, কিন্তু এবারে না একদম সময় হচ্ছিল না, অনেক কাজের মাঝে ঘরটার দিকে আমি নজরই দিতে পারছিলাম না। তো সেহেতু আজকে ভাবলাম আজ আমায় করতেই হবে। আর তার জন্য আমার এই ঘর পরিষ্কারের পিছনে কি আছে জানো, কালকে রাত্রের ওই সাপটা। কালকে রাত্রে বাথরুমে গিয়ে দেখি সাপ, তাও কোথায় জানো, বাথরুমের দেওয়ালে। দেওয়ালে কি করে উঠেছে ভগবান জানে, টাইলস বসানো আছে প্রায় এক মানুষ মতো, তারপরেও কি করে সাপ ওঠে বুঝতেই পারছি না। তো সেই তাকে দেখে আমার ঘর মনে হয়েছে যে ঘরটা আমাকে পরিষ্কার করতে হবে, যদি ঘরে ধুলো ধালাতে যদি সাপ চলে আসে, এই ভয়ে ভয়ে কাল সারা রাত আমার ঘুম হয়নি। কখন ভেবেছি সকাল হবে আর আমি ঘর পরিষ্কার করতে লাগবো, আর যেমন কাজ তেমন লেগেও পড়েছি। তো সকাল সকাল উঠতে উঠতেই মাকেও শুনিয়ে দিয়ে এসেছিলাম, তোমাদেরকে বলেইছি। আর আমি দেখো লেগে পড়েছি। আর আমার জানো তো ডাস্ট অ্যালার্জি আছে, তো সেহেতু খুব কষ্ট হচ্ছিলো। মুখে নাকে বেঁধে আমি কাজ করি, কিন্তু যেহেতু ভিডিও করছি সেহেতু মুখে নাকে আর বাঁধিনি। আর আমার একটুতেই না প্রচণ্ড অ্যালার্জি, একটুতেই হাঁচি কাশি, মানে একদম যাচ্ছে তাই অবস্থা। আর দেখো ঘর ঝাড়তে ঝাড়তে খাজানা পেয়ে গেছি, বিউটি ব্লেন্ডার। তো ওটা আমার না আলমারির তলায় ঢুকে গিয়েছিলো, তো হঠাৎ করে আজ পরিষ্কার করতে গিয়ে বের করে ফেললাম। তো এরকম কিন্তু ঘর পরিষ্কার করতে করতে অনেক কিন্তু পয়সা, তারপর তোমার অনেক অজানা কিছু জিনিস পাওয়া যায়, মানে যেগুলো ধরো তুমি অনেক দিন থেকে খুঁজছো পাচ্ছ না, এরকম অনেক জিনিস কিন্তু ঘর ঝাড়তে ঝাড়তে পাওয়া যায়। আর ঘর ঝাড়াঝাড়ি তো কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য বেড কভারটাও চেঞ্জ করে নিচ্ছি। বেড কভারটা আজ আর কাচবো না, কারণ আজকের বারটা হচ্ছে শনিবার, তো শনিবারে তো আমরা কাছাকাছি করি না, তো তার জন্য ওগুলো রেখে দেবো, কালকে কাচবো। আর দেখতেই পাচ্ছ এখানে ভূতু চলে এসেছে ঘর ঝাড়াঝাড়ি দেখার জন্য।
তো দেখতে তো আসেনি, ও এসেছে বদমাইশি করতে। তো ঠিক আছে, ওকে বললাম কি তুই নিচে চলে যা, কারণ বাচ্চা মেয়ে তো সর্দি টর্দি করে যাবে এক্ষুনি। তো সেই জন্য ওকে পাঠিয়ে দিলাম। একই তো আমি নাক টেনে টেনে নাক টেনে টেনে মরে যাচ্ছি। আর এখন দেখো আমার ঝাড়াঝাড়ি কমপ্লিট, একটু আমি জল ন্যাকড়া করে জানলার পাল্লাগুলো, দরজার পাল্লাগুলো সব মুছে নিচ্ছি। আর প্রণব আমার সঙ্গে সমানে বসে বসে জানো তো গল্প করছিল, আমাকে এন্টারটেনমেন্ট করে যাচ্ছিলো। আমি ওকে বলছিলাম কি আমি তো কাজ করছি, তুমি তো কাজ করবে না, তো তুমি এটা করো। তো আমাকে জিজ্ঞেস করছে কি বলো না কি করতে হবে, আমি করে দিচ্ছি। কিন্তু বিশ্বাস করো আমি যে কাজটা করছিলাম ও একটাও পারতো না। ওকে বললেও হয়তো চেষ্টা করতো, বাট ও করতে পারতো না। সেহেতু আমি বললাম কি তুমি আমার কাছে বসে থাকো, আমাকে আমার সাথে গল্প করো, তাহলেই হবে, তোমাকে কাজ কিছু করতে হবে না। আর যখন কাজ করার হবে আমি তোমাকে বলে দেবো, তুমি সেই কাজটা আমায় করে দাও। তো দুজনে বসে বসে খুব গল্প করছিলাম। আর এই যে দেখো ওর ক্যারামের স্ট্রাইকার অনেকদিন পর খুঁজে পেয়েছি, তো ও তো আনন্দে খুব উৎফুল্ল। কিন্তু এখন আর ক্যারাম খেলা হয়ই না, আগে ক্লাবে খেলতো, বাট এখন আর খেলে না কেউ কাজের চাপে। তো ও সেই জন্য খেলতে পারে না। তো সেই জন্যই বলছিলো কি যে সামনে রাখো, আর যদি দরকার পড়ে আমি নেবো। তো বললাম কি আমি গুছিয়ে রেখে দেবো, তোমার যখন দরকার পড়বে আমাকে বলবে, আমি বের করে দেবো। তো এরকম ব্যাপার। তো এখন দেখো প্রণবকে বললাম কি তুমি একটা কাজ করো, ও কুলারটা পরিষ্কার করো। কদিন ধরে জানো তো আমাদের কুলারটায় কী সমস্যা হচ্ছিলো জানি না, কুলারটার সামনের দিকে যে হাওয়া আসে ওই হাওয়ার সঙ্গে না জলের ছিটে বেরোচ্ছিলো। তো সেই জন্য কুলারটা কিছুদিন বন্ধ রেখেছিলাম। তো তারপর বন্ধ রেখে চালানোর পরও সেম সমস্যা হচ্ছিলো। তো ওকে বললাম আজ যখন তোমার কিছু কাজ নেই বলছো, তো কাজ করার ইচ্ছাও আছে, তো একটা কাজ করো তুমি কুলারটা পরিষ্কার করো। আর দেখো পরিষ্কার করতে করতে আমি ওর মাথার চুলের মুঠি ধরে নাড়িয়েই দিয়েছি বদমাইশি করে। এরকম অনেক কিন্তু এই ভিডিওর মধ্যেই ঝগড়া আমাদের হয়ে গেছে, তোমরা কিন্তু বুঝতে পারোনি। অনেকবার ঝগড়াও হয়েছে, অনেক ইয়ার্কি ঠাট্টা মজাও হয়েছে, আর ও আমার কাজে অনেক হেল্পও করে দিয়েছে। তো এখন দেখতেই পাচ্ছ আমি ওকে মানে ওই কী বলে না এটাকে, আমি আবার বলতে পারি না, স্ক্রুড্রাইভার, তো ওটা এনে দিলাম। ও এখন ওইটা খুলে পরিষ্কার করবে, কারণ অনেক প্রবলেম হচ্ছে। আর কুলার ছাড়া বুঝতেই পারছো এই গরমে থাকা অসম্ভব জাস্ট। তো সেই জন্যই ওকে সব বললাম কি পরিষ্কার করো। আর কুলারটা না খুব মানে কী হয়েছিল জানি না, কী প্রবলেম হচ্ছিলো, যাকগে তো ও সেটা ঠিকঠাক করার পরে কুলারটা কিন্তু আমাদের ঠিক হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি যে অনলাইনে জুতোটা দেখে কিনেছিলাম সেটা তোমাদের কিছু দেখিয়েও দিলাম। আর এখন আমি টুকটুক করে একটু গুছিয়ে নেবো এগুলো, কারণ সব জিনিসপত্র আমি ঘর থেকে টেনে টেনে বাইরে বার করে ফেলেছিলাম যে সব কিছু বাইরে বের করবো, তারপরে ঘর দুয়ার মুছে পরিষ্কার করবো আর একটা একটা করে ঢোকাবো, এরকম ব্যাপার ছিল। তো সেই জন্যই দেখো একটা একটা করে ঝাড়ছি আর এ করছি। আর সেই সঙ্গে মা এসেছিলো, মায়ের সাথে একটু কথা বললাম, গল্প করলাম। মা মানে আমার শাশুড়ি মা। তো যেহেতু এখন দুটো মা, বিয়ের পর তো মানুষের বুঝতে অসুবিধাই হয় যে কোন মা, তো এখানের মা মানে আমার শাশুড়ি মা। আর আজকের ব্লগটা কিন্তু আমার বেশ কিছু বন্ধুদের জন্য, তারা কিন্তু লাইভে এসেও আমাকে অনেক দিন বলছে কি ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও, আর কমেন্টেও কিন্তু অনেকে ব্লগ দেখতে চাইছে। তো তাদের জন্যই আমি ব্লগ নিয়ে আসলাম, নাহলে তো কদিন তো আমি ব্লগ করছিলাম না, তোমরা সেটা ভালো মতোই জানো। তো শুধুমাত্র তোমাদের জন্যই ব্লগ আনলাম, তো তোমরা কিন্তু দেখো অবশ্যই। এবার থেকে কিন্তু প্রতিদিন ব্লগ আসবে, তার সাথে কমেডি ভিডিও আসবে, সব রকমই আসবে। তো তোমরা কিন্তু চ্যানেলটায় নজর রেখো, তোমাদের মজা দেওয়ার জন্য আমরা কিন্তু অনেক কিছুই করতে পারি আর করেও যাচ্ছি। আর দেখতেই পেলে কুলারের ওই কি বলে ওটা আমি দেখালাম তোমাদেরকে, তো কি অপরিষ্কার হয়েছে ওটা। তো এই যে দেখো বলতে বলতে কিন্তু আমি অনেকগুলোই কাজ কিন্তু করে ফেলেছি, সব কিন্তু এবার টুকটুক টুকটুক করে ঘরের ভিতরে ভরে ফেলছি।
মানে ওদিকটা পরিষ্কার করে আমি চলে এসেছি। আর এই ঝুল ঝাড়ুটা জানো আমার কতদিনের, প্রায় হয়ে গেল বছর তিনেকের, কিন্তু কিচ্ছু হয়নি। বিশ্বাস করো, আমি না একটা কিছু কিনলে তার উপর আমার এতটাই যত্ন থাকে যে তা সেটা চট করে নষ্টই হতে চায় না। তো আমি যে কোনো জিনিস, শুধুমাত্র জামা জুতো নয়, আমার সব জিনিসটাই আমার কাছে খুবই যত্নবান, আমার অনেক মানে যত্ন করে আমি রাখি। আর এই যে টুলটা দেখতে পাচ্ছি আমি পরিষ্কার করছি, এটা নাকি প্রণবের ছোটোবেলাকার টুল, ও নাকি এটাতে বসে ভাত খেত। আমাকে সেই গল্পটাই বলছে যে এই টুলটাই আমি বসে বসে তাও ছোটোবেলায় ভাত খেয়েছি। তো এই নিয়ে আমি একটু ওকে রাগাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ কুলার কিন্তু ঝাড়া পোছা কমপ্লিট, প্রণব আবার কিন্তু এটাকে এঁটে দিচ্ছে ঠিকঠাক যেমনভাবে আঁটা ছিল। আর এই যে ড্রয়ারটা দেখতে পাচ্ছ, এই ড্রয়ারটা আমার বোন আমাকে গিফট করেছে। তার কারণ আমার ঘরটা ছোট হলেও আমার ঘরে না এক গাদা জিনিসপত্র, আমার জিনিস কেনার না খুব নেশা। তো আমার শাশুড়ি মা, আমার মা আমাকে খুব বকাবকি করে, প্রণবও বলে, কিন্তু প্রণব কিন্তু কিনেও দেয়। তো তার জন্য আমার বোন এসে দেখে কি আমার ছোটো ছোটো জিনিসপত্রগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, তো তার জন্য ও আমাকে এটা বলে কি গিফট করবো। ও তো বিয়ের আগে টিউশনই পড়াতো, তো ওই পয়সা থেকেই ও আমাকে এটা কিনে দিয়েছিল। আর তার জন্য আমার কিন্তু অনেক সুসার হয়েছে, অনেক জিনিসপত্র এর মধ্যে ধরে যায়। তো thank you বনি। তো এগুলো আমার কিন্তু অনেকটাই ঝাড়া পোছা কমপ্লিট হয়ে গেছে। তো প্রথম প্রথম আমার কান্না পাচ্ছিলো যে আমি কীভাবে এগুলো গোছাবো, কিন্তু এখন বিশেষ করে অনেকটা প্রণব হেল্প করার পরে আর কিছু মনে হচ্ছে না। আর দেখতেই পাচ্ছ আমার একের পর এক হাঁচি হয়ে যাচ্ছে, প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি আছে আমার মধ্যে। তো একটুতেই এই দেখো আহারে এরকম ব্যাপার। তো প্রণব কিন্তু এটা আমাকে বলে কি তুমি ধুলোগুলো ঝাড়া পোছা করো না, কিন্তু দেখো ঘরের কাজ মেয়েদের কি করতে হয়, এটা আর কে করবে বলো। তো যাকে ঠিক আছে। তো বলতে বলতে আমার কিন্তু অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন এবার ঝাঁট দিয়ে নেব দুয়ারটা। আর দেখো শুধু ধুলো দেখতে পেয়েছো, শুধু আমার ঘরে ধুলো, আর অন্য কিচ্ছু পাবে না, খালি ধুলো পাবে। রাস্তার ধারে বাড়ি বলেই হয়তো এত ধুলোটা হয়। তো বলতে বলতে কিন্তু আমার মোছামুছির কাজ হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। আর মোছামুছি কমপ্লিট করার পরে যাবো চান করতে, তারপরে ভাত খাওয়া। তো খিদে পেয়েছে বহুত, কিন্তু কী করবো, কাজ কমপ্লিট না করে তো খাবো না, এরকম একটা ব্যাপার। তো এই যে আগে দরজা জানলাগুলো মুছে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে গিয়ে আর বিছানটা দেখতে পাচ্ছ বেড কভার তোলার পরে কিন্তু একদম বিশ্রী দেখতে লাগছে। বেড কভার তোলার পর যতক্ষণ না বেড কভার পাতা হবে ততক্ষণ কিন্তু এটা সুন্দর হবে না। তো বলতে বলতে আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো চান টান করে এবার ভাত খেয়ে নেবো। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা, বাই বাই। ব্লগগুলো কিন্তু দেখো অবশ্যই।